নমস্কার, অর্পিতা চ্যানেলে আমি পবিত্র সর্দার, নিউমোরোলজিস্ট, স্বরবিজ্ঞান অ্যাস্ট্রোলজার। আপনাদের আজকের যাদের দিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 6 মুলাঙ্ক বাকি ছিল, 6 বাকি আছে, 7 আছে, 8 আছে, 9 আছে। তাহলে 6 মুলাঙ্ক বলতে যারা জন্মগ্রহণ করেছেন 6 তারিখে আছে, 15 তারিখ আছে, 24 তারিখ আছে, এটা এই ডেটগুলোই হচ্ছে 6 মূলাঙ্কের। আপনাদের 1-6 কম্বিনেশনের বছর শুরু হচ্ছে, তাহলে আপনাদের সাফল্য যাবে পুরো বছরটা সব অর্থগতভাবে 70%, তাহলে সঞ্চয় হচ্ছেই হচ্ছে। তবে আপনাদের যেটা ব্যাপার, আপনারা একটু ব্র্যান্ডেড পোশাক পছন্দ করেন, ব্র্যান্ডেড আইটেম পছন্দ করেন, এর ফলে আপনাদের এই নামি দামি জিনিসের মোহের জন্য বেশ কিছু খরচ হবে, এটা আপনারা আটকাতে পারবেন না, এটা আপনাদের সংখ্যাগত তত্ত্বের জন্যই হচ্ছে। তবে আমি বলে দিচ্ছি, আপনারা একটু বুঝে চললে আপনাদের ডিপোজিট হবেই হবে। হেলথ ভালো যাচ্ছিল না যাদের, তাদের হেলথ ভালো হবে। শুধুমাত্র যাদের গলার সমস্যা, ঘাড়ের সমস্যা যারা আছে তারা একটু ডাক্তার দেখাবেন। আপনাদের এটাতে একটু কষ্ট দিক আমি দেখতে পাচ্ছি। তবে একটা ব্যাপার আমি আপনাদের না বলে থাকতে পারছি না, আপনাদের নিকট কোনো আত্মীয় স্বজনের ক্ষেত্রে কোনো শারীরিক কষ্টের কথা আপনারা পেলে তাকে অতি সত্বর ডাক্তার দেখাতে বলবেন, কারণ শরীর স্বাস্থ্য তার ভালো পাচ্ছি না। আচ্ছা, এবারে মানি সেক্টরের ক্ষেত্রে যেটা বললাম, আপনারা মানি সঞ্চয় করতে গেলে খরচ কমাতে হবে। আপনাদের এই অতিরিক্ত কেনাকাটা একটা প্রবণতা যেটা আছে সেটা একটু কমাতে হবে, এটা আমি বলে দিচ্ছি। এখন যদি কমাতে পারেন তাহলে সঞ্চয় অত্যন্ত ভালো হবে। তবে আপনাদের এই বছরটা একটু পরিশ্রম করতে হবে। তার কারণ হচ্ছে কি, যেহেতু সূর্যের বছর, আপনি যদি নিষ্ঠার সাথে কাজ করেন, সততার সাথে কাজ করেন, আপনি যদি আপনার কাজে মন দেন, আপনার বিজনেসে মন দেন, আপনাদের সাফল্য আসবে। আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং পিঙ্ক কালার, এই দুটো করবেন। আপনাদের আরাধ্য দেবদেবীর মধ্যে যেটা পড়ছে মা লক্ষ্মী আপনাদের সাথে আছে। মা লক্ষ্মী পুজো করুন, বৃহস্পতিবার করুন, শুক্রবার করুন, কিন্তু মা লক্ষ্মী, মা ধনলক্ষ্মীর একটি ফটো লাগিয়ে পুজো করুন, আপনাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। বাড়িতে একটা শ্রীযন্ত্র বসাতে পারেন। যদি আপনাদের কাছে শ্রীযন্ত্র না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি শ্রীযন্ত্রের ব্যবস্থা করে দেবো, অর্পিতার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাহলে সেইটাকেও আপনারা লক্ষ্মীর আসনের পাশে বসিয়ে পুজো করবেন। কুবের যন্ত্রের যে একটি সংখ্যা আমার কাছে যন্ত্র আছে, ছোট্ট এটিএম কার্ডের মতো, সেটা ব্যাগে রেখে দেবেন এবং ভেনাস কার্ড, ভেনাসের যে যন্ত্র, ভেনাস খাওয়া বা এটিএম মাফিক কার্ড, আমি ছোট ছোট পকেট যন্ত্র ব্যবহার করে দিই, প্রত্যেক রাশিদের জন্যই আছে। কিন্তু আপনারা যেহেতু মানে লক্ষ্মী সংখ্যা আপনাদের সাথে আছে, সেই জন্য ভেনাস কার্ডটা আপনাদের সাথে রাখতে হবে। একটা আলমারির মধ্যে, একটা পার্সের মধ্যে, বা যে ব্যাগে আপনি ব্যবহার করছেন সেখানে রেখে দিলে আপনাদের দিন ভালো যাবে এবং অর্থগত সমস্যা সম্পূর্ণ মিটে যাবে। আচ্ছা, আপনারা শুধু যে রঙটা পরবেন না, একেবারেই পরবেন না, হলুদ রঙটা আপনাদের পক্ষে ভালো না, আপনারা পরবেন না। তাহলে পুজো আর্চা মা লক্ষ্মীর করুন, আর তাহলে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটছে। হলুদ রঙটাকে অ্যাভয়েড করুন। আর যেটা করতে হবে কি হচ্ছে না, আপনারা শুক্রবার দিন করে কোনো বয়স্ক ভদ্রমহিলা, আননোন হতে হবে, তাকে আপনারা কিছু দুগ্ধজাত মানে মিষ্টি দিতে পারেন, আটা দিতে পারেন, রুটি করে দিতে পারেন, একটু খাইয়ে দিন, একটু অল্প তাদের টাকা পয়সা দিয়ে দিন, আপনাদের অত্যন্ত ভালো যাবে। এটা শুক্রবার মাসে 4টে করুন না, অসুবিধা কিছু না, আপনার সুবিধা মতো সাধ্যের মতো করুন, আপনাদের অত্যন্ত ভালো যাবে। আপনাদের শুভ সংখ্যা বলতে 6 করতে 6 আছে, 15 আছে, 24 আছে, এগুলো আপনাদের ভালো সংখ্যা। শুধু আপনারা মাসের মধ্যে 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ, 30 তারিখগুলো কোনো বড় ডিসিশন ব্যবসার ক্ষেত্রে তো নেবেই না, এবং এই দিনগুলো বাকি দিন যারা এমনি বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত আছেন তারা এগুলো একটু বুঝে চলবেন। এগুলি হচ্ছে আপনাদের আনলাকি বলুন বা সাবধানে চলার দিন। আপনাদের বছর ভালো যাক। মা লক্ষ্মীর কাছে কৃপা প্রণাম করছি, আপনাদের হয়ে ম্যানিফেস্ট করব। আপনাদের যাবতীয় যত সমস্যা আছে আমাকে জানাবেন, আপনাদের ফুল প্রেডিকশন করে নিন পুরো ফ্যামিলির। আপনার 6 সংখ্যাজাত যা কিছু দরকার আমাকে বলবেন। শ্রীযন্ত্র থেকে আরম্ভ করে আপনাদের রুদ্রাক্ষ থেকে ক্রিস্টাল থেকে সব রকম সাপোর্ট আপনারা দেবো, যে সাপোর্টগুলো নিলে আপনাদের জীবনে সুখ দুঃখ কষ্ট সব চলে যাবে, রিলেশনশিপের মধ্যে অত্যন্ত ভালো আসবে। জয় মা লক্ষ্মী, নমস্কার।